বাংলাদেশের জনপ্রিয় একজন লোকগানের শিল্পী মশিউর রহমান রিংকু 2005 সালে ক্লোজআপ ওয়ান প্রতিযোগিতার মাধ্যমে বাউল ও সুফি গানের জন্য পরিচিতি লাভ করেন। তবে 2020 সালে তিনি দুইবার স্ট্রোক করেন, যার ফলে তার ডান হাত ও পা প্যারালাইজড হয়ে যায়। এরপর থেকে তিনি নওগাঁ জেলার আত্রাই উপজেলার বড়সাওতা গ্রামে নিজ বাড়িতে থেকে চিকিৎসা নিচ্ছেন। বর্তমানে তিনি কিছুটা সুস্থ হলেও গান গাওয়ার মতো শারীরিক সক্ষমতা এখনও ফিরে পাননি। 4 বছর ধরে চিকিৎসার ব্যয়ে তার সমস্ত টাকা পয়সা অর্থ প্রায় শেষ হয়ে যায় এবং স্বজনদের সহায়তায় তার চিকিৎসা চলছে। মশিউর রহমান রিংকু কোনো এক প্রোগ্রামে তার বাবার মৃত্যুর সংবাদ পায় এবং সেই প্রোগ্রামে সে স্ট্রোক করে ফেলে এবং এরপর থেকে প্রায় তার জীবনে 4টি স্ট্রোক ঘটে। এবং মশিউর রহমান রিংকু কোনো এক জায়গায় প্রতিবেদনে তিনি বলেন যে ভালো করে গান গাইতে পারলে সে আবার গানের মধ্যে ফিরে আসবে। এই তারকার একটাই স্বপ্ন, সে আবার সুন্দর সুস্থ হয়ে মানুষের মাঝে তার গানকে আবার বিলিয়ে দেবে। রিংকুর জনপ্রিয় গানের মধ্যে হল কানার হাটবাজার এবং সোনার ময়না পাখি এবং অন্ধজনের কিবা রাত্রি কিবা আবার দিন। এই সকল লোকগান দিয়ে সে তার পরিচিতি লাভ করেন এবং বাংলাদেশের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেন। আমরা সবাই রিংকুর জন্য দোয়া।